আসসালামু আলাইকুম। ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।
শিক্ষা ও আত্মবিশ্বাস গড়ার ৯ বছর পদযাত্রা ইংলিশ থেরাপিকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ। ইংলিশ থেরাপি ছড়িয়ে যাক সবার মাঝে।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইংলিশ থেরাপির নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
চলুন একসাথে আরো বড় স্বপ্ন দেখি এবং আরো অনেক মানুষের জীবনে পরিবর্তন নিয়ে আসি। ধন্যবাদ।